অধিকাংশ মানুষই জানে না মুড়ি দিয়ে এত মজাদার নরম তুলতুলে পিঠা বানানো যায়। পিঠাগুলো দেখে কি মনে হচ্ছে কোনো ছাঁচ বা ডাইস দিয়ে বানানো হয়েছে? তাহলে আপনার ধারণা একদমই ভুল। হাতের সাহায্যে এত সুন্দর ডিজাইন করে পুর ভরা কাটা ফুল পিঠাগুলো তৈরি করতে পারবেন, তাও মাত্র দশ মিনিটে। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. কাটা ফুল পিঠা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পাঁচ কাপ মুড়ি। আমি আজকে পিঠাগুলো তৈরি করার জন্য মুচমুচে ফ্রেশ মুড়ি ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে আপনাদের ঘরে পড়ে থাকা নেতিয়ে যাওয়া মুড়িও ব্যবহার করতে পারবেন। এবার আমি এই মুড়িগুলোকে ব্লেন্ড করে একটি ফাইন পাউডার তৈরি করে নিব। এতগুলো মুড়ি দেখে ভয় পাবেন না, মুড়িগুলো ব্লেন্ড করার পর অনেকটাই কমে যাবে। ব্লেন্ড করে আমি মুড়ির একদম ফাইন পাউডার রেডি করে নিয়েছি। এবার আমি মেজারমেন্ট কাপের সাহায্যে মুড়ির পাউডারটাকে মেপে নিব। আমি পাঁচ কাপ মুড়ি থেকে দুই কাপ মুড়ির পাউডার পেয়েছি। টেক্সচারটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে আমি কত ফাইনভাবে মুড়িটাকে পাউডার করে নিয়েছি। এবার সরাসরি রান্নায় চলে যাব। প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম হাফ লিটার বা দুই কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। দুধটাকে অনবরত নেড়ে চেড়ে দুধে একটি বলক তুলে নিব। দুধে বলক চলে আসলে চুলার ফ্লেমটাকে লো করে দিয়ে দিব আগে থেকে পাউডার করে রাখা মুড়ি। এবার দ্রুত অনবরত নেড়ে চেড়ে মুড়ি আর দুধ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। আপনারা ইচ্ছে করলে এই পিঠার ডোটা দুধের পরিবর্তে পানি দিয়েও তৈরি করতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন দুধ দিয়ে তৈরি করার, এতে স্বাদটা বেশি ভালো আসবে। আর যদি পিঠাটা তৈরি করার আগে দুধটাকে জাল দিয়ে হালকা ঘন করে নিতে পারেন তাহলে তো স্বাদ আরও দশ গুণ বেড়ে যাবে। মুড়ির পাউডারটা যখন সম্পূর্ণ দুধ অ্যাবজর্ব করে নিয়ে এমন একটা সেমি সফট do তৈরি হয়ে যাবে তখন চুলার ফ্লেমটাকে অফ করে দিব। এবার এই ডোটাকে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। এই পাঁচ মিনিটে আমি পিঠার পুরটাকে তৈরি করে নিব। সেই জন্য একটি প্যানে দিয়ে দিলাম এক কাপ নারিকেল কোরানো আর হাফ কাপ খেজুরের পাটালি গুড়। এবার চুলার মিডিয়াম টু লো হিটে গুড় আর নারিকেলটাকে রান্না করতে থাকবো। যখন গুড়টা সম্পূর্ণ মেল্ট হয়ে এমন একটা ঝরঝরে লোভনীয় পুর তৈরি হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এইদিকে ডোটাও পাঁচ মিনিটের মতো রেস্ট হয়ে গিয়েছে। গরম থাকা অবস্থায় ডোটাকে মথে নিব, এতে করে ডোটা খুব ভালোভাবে স্মুথ হয়ে যাবে। পিঠার ডোয়ে বাইন্ডিং আনার জন্য দিয়ে দিলাম চার টেবিল চামচ আটা। আমি এখানে গমের আটা ব্যবহার করেছি, যেটা দিয়ে আমরা সাধারণত রুটি বানিয়ে খাই। আপনারা ইচ্ছে করলে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন বা চালের আটাও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ডোটা গরম থাকা অবস্থায় হাতের সাহায্যে আটাটাকে ডোয়ের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আটা যখন পিঠার ডোয়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন দিয়ে দিব এক চা চামচ ঘি। এই ঘিটা অ্যাড করাতে পিঠাতে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে, সেই সাথে পিঠার ডোটা খুব বেশি স্মুথ হয়ে যাবে। এক চা চামচ ঘি পিঠার ডোয়ের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব করিয়ে নিয়ে দিয়ে দিলাম আরেক চা চামচ ঘি। এবার এটাকেও খুব ভালোভাবে পিঠার ডোয়ের সাথে মাখিয়ে নিব। দেখতেই পারছেন ঘি পিঠার ডোয়ের সাথে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গিয়েছে আর সেই সাথে পিঠার ডোটাও খুব বেশি স্মুথ হয়ে এসেছে, সেই সাথে প্লেট থেকেও ছেড়ে এসেছে। অ্যাট লাস্ট পিঠার ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি শক্ত না খুব বেশি পাতলা। এতে করে পিঠাগুলো খুব বেশি সুন্দর হবে আর ডিজাইন করতেও সুবিধা হবে। আমি পিঠার ডোটাকে সাইডে একটি ভিজা কাপড় দিয়ে ঢেকে রেখেছি। এখন অল্প অল্প করে লেচি কেটে পিঠাগুলো তৈরি করে নিব। প্রথমে অল্প একটু ডো আঙুলের সাহায্যে চেপে চেপে এমন একটা বাটির মতো তৈরি করে নিব বা পকেট ক্রিয়েট করে নিব।
এবার এই বাটি বা পকেটে দিয়ে দিচ্ছি অল্প একটু গুড় নারিকেলের পুর। এবার আঙুলের সাহায্যে চেপে চেপে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিব। দুই হাতে তালুর মাঝখানে রোল করে লাড্ডুর মতো শেপ দিয়ে তারপর আঙুল দিয়ে চেপে চেপে হালকা চ্যাপটা করে নিব। এবার নাইফের সাহায্যে দাগ কেটে আমার পছন্দ মতো ডিজাইন করে নিব। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি ডিজাইনটা কিভাবে করেছি। আঙুলের সাহায্যে সব পাশ থেকে চেপে চেপে ফুলের পাপড়ির মতো ডিজাইন ক্রিয়েট করে নিয়েছি। আর আবারও নাইফের সাহায্যে কেটে কেটে এমন পাতার মতো ডিজাইন করে দিয়েছি। একটি ব্যাম্বো স্টিকের সাহায্যে পিঠার ঠিক মাঝ বরাবর একটা গোল ডিজাইন করে দিয়েছি, যেন দেখতে আরও বেশি ফুলের মতো লাগে। আমি আপনাদেরকে একইভাবে আরও কয়েকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই পিঠার শেপটা দেওয়া একদমই ইজি, যে কেউ একবার চেষ্টা করলেই পারবে। এই পিঠাগুলো দেখে কেউ বুঝতেই পারবে না যে আপনি কোনো রকম ছাঁচ বা ডাইস ছাড়া হাতের সাহায্যে এত সুন্দর পিঠা তৈরি করেছেন। আর পিঠাগুলোর ডিজাইনটা করা এতটা বেশি ইজি যে একদমই সময় লাগে না, আপনি খুব অল্প সময়ে এতগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। এবার এই পিঠাগুলোকে ভাপ দেওয়ার পালা। ভাপ দেওয়ার জন্য আমি একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। প্রথমে পানির উপর একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি যাতে পানিটা সরাসরি পিঠার গায়ে না লাগে। এবার উপরে বসিয়ে দিচ্ছি আরেকটি স্ট্রেনার। স্ট্রেনারের উপর আমি একটি বেকিং পেপার দিয়ে দিয়েছি, আপনার ইচ্ছে করলে সুতি কাপড় ব্যবহার করতে পারবেন। এবার তৈরি করা পিঠাগুলো স্ট্রেনারে আলতো হাতে বসিয়ে দিচ্ছি। এবার স্ট্রেনারের মুখটা বন্ধ করে পিঠাগুলোকে ভাপে রান্না করে নেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর পিঠাগুলো পারফেক্টলি কুকড। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি দুইবারে সবগুলো পিঠা ভাপ দিয়ে তৈরি করে নিয়েছি। আমি যতটুকু ডো তৈরি করেছিলাম সেই ডোতে আমার আরও অনেকগুলো পিঠা হয়েছে, আমি সবগুলো পরিবেশন করিনি। আপনারা যদি হুবহু আমার রেসিপির পরিমাণটা ফলো করেন তাহলে আপনারা বিশটার মতো পিঠা বানাতে পারবেন। আর দেখতেই পারছেন আমি পিঠাগুলো কতটা বড় করে বানিয়েছি। আপনারা যদি ছোট করে বানান তাহলে তো আরও অনেক পিঠা হবে। তো তৈরি হয়ে গেল আমার কাটাফুল পিঠা। মুড়ির তৈরি এই কাটাফুল পিঠাগুলো এতটা বেশি নরম তুলতুলে যেটা বলে বোঝানোর মতো না। এই শীতে গরম গরম ধোয়া ওঠা এমন এক প্লেট পিঠা হলে আর কি লাগে বলেন তো? দেখতেই পারছেন পিঠাটাকে প্রেস করার পরেও আবার আগের শেপে ফেরত চলে আসছে, এতটাই বেশি নরম তুলতুলে ও স্পঞ্জি। আমি পিঠাগুলোর মাঝখানে ডিজাইনের অংশে জাফরান গুলানো পানি দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এবার আমি একটি পিঠা ভেঙে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন পিঠাটা ভিতর থেকেও কতটা বেশি সুন্দর হয়েছে, একদম পুরে ভরপুর নরম তুলতুলে কাটাফুল পিঠা। এই পিঠাগুলো তো দেখতেই এতটা বেশি সুন্দর যে দেখলেই মন জুড়িয়ে যায়। আরেকটি মজার বিষয় হলো মুড়ি দিয়ে এই পিঠাটার ডো তৈরি করার ফলে পিঠাটার স্বাদ অন্যান্য পিঠা থেকে খেতে খুব বেশি আলাদা, কিন্তু দারুণ মজা। পিঠাগুলো খাওয়ার সময় মুড়ির একটা খুব মজাদার ফ্লেভার পাওয়া যায়। আমার আজকের এই পুর ভরা নরম তুলতুলে কাটাফুল পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।